হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি Muri ghonto. মুড়ি দিয়ে নয় কিন্তু, মাছের মাথা দিয়ে। হ্যাঁ, মাছের মাথাকেই বলে মুড়ি, তাই এর নাম Muri ghonto. তো আমি মাছের মাথাগুলোকে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এবার ওই মাছের মাথাগুলো আমি এখন লাল করে ভেজে নেব। তো মাছের মাথাগুলো তেলে দিয়ে দিয়েছি, এপিট ওপিট উল্টে পাল্টে লাল করে মাছের মাথাগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার মাথাগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম লবণ আর হলুদ। আর এই আলুগুলো লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটা ফলো করে দেবেন। তো আমি আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে রেখে দেব। আর সবগুলোই কিন্তু সুন্দর করে লাল করতে হবে। তো আমার আলুগুলো লাল হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম একটা পেস্ট। এই পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু একসাথে আমি পেস্ট করে নিয়েছিলাম। ওই পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ। এবার সমস্ত কিছু আমি ভালোভাবে কষিয়ে নেব। আর মশলা ভালোভাবে না কষালে মশলার একটা কাঁচা গন্ধ থেকে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না। তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ওর মধ্যে স্বাদ মতো চিনি। চিনি দিয়েও আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো আলু দিয়ে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো এই রান্নাটা করতে একটু সময় লাগে, আর বেশি হিটে রান্না করতে গেলে তো রান্না পুড়ে যায়, তাই কম হিটে করতে গেলে একটু সময় ধরেই করতে হয়। তো আমার আলুগুলো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চাল। এখানে গোবিন্দভোগ চাল নিয়েছিলাম আমি এক কাপ, ধুয়ে রেখেছিলাম। এবার চালটা দিয়ে দিলাম। এবার চালটা দিয়েও কিন্তু আমি আলু মশলার সাথে ভালোভাবে একসাথে কষিয়ে নেব। আর একসাথে সুন্দর করে না কষালে কিন্তু হবে না। তো আমি সুন্দরভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। তো আমি এখানে এক কাপ চাল ব্যবহার করেছি, তাই এখানে আমি দু কাপ জল দেব। আর আলুর জন্য দিয়ে দেবো হাফ কাপ, মোট আড়াই কাপ মতো আমি জল দিয়ে দেব। তো আমি জল দিয়ে দিলাম আড়াই কাপ মতো। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের আঁচ কিন্তু কমিয়ে দেব। আমার ঝোল যখন ফুটে উঠবে গ্যাসটা কমিয়ে দেব। তো এবার আমি ঢাকা দিয়ে দেব। তো আমি ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা উঠিয়ে দেখব যে চাল কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে। তো আমার প্রায় হয়ে গেছে সেদ্ধ। এবার ওর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি। এবার ঘি আর গরম মশলা গুঁড়োটা ভালো করে আমি চাল আলুর সাথে মিশিয়ে নেব। তো আমি সুন্দর করে খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ কাসুরি মেথি। এবার কাসুরি মেথি দিয়েও আমি সুন্দর করে একসাথে মিশিয়ে নেব। তো আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এটা কিন্তু ঝরঝরে হয় না, এই রকমই হয়। তো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার সার্ভ করে দেখাচ্ছি যে আমার কত সুন্দর হয়েছে মুড়ি ঘন্টটা। আর এই মুড়ি ঘন্টটা খেতে কিন্তু অসাধারণ লাগে, বাচ্চাদের তো ভীষণ প্রিয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।